আসসালামু আলাইকুম। প্রধান প্রধান বৈদেশিক সরকারের তোমার একটি প্রশ্ন, যেটা হচ্ছে বিচার বিভাগের স্বাধীনতা বলতে কি বোঝো বা বিচার বিভাগ কি, বিচার বিভাগের স্বাধীনতা কি? এই প্রশ্নটি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। এখানে দেখো, প্রথমে তোমরা ভূমিকা, এই ভূমিকায় তোমরা উপরে যে প্যারাটুক দেখছো, ভূমিকায় এই প্যারাটুক তোমরা দিয়ে দিবে, অর্থাৎ এটুকু তোমরা ভূমিকায় দিয়ে দিবে। এখানে দেখো বলতেছে স্বাধীন বিচার বিভাগ আধুনিক শাসন ব্যবস্থার ভিত্তি। বলতেছে স্বাধীন বিচার বিভাগ, স্বাধীন বিচার বিভাগ বলতে কি বোঝায়? স্বাধীন বলতে যেটা হচ্ছে অন্যের হস্তক্ষেপ মুক্ত। আর বিচার বিভাগ তোমরা জানো যে সরকারের তিনটা অঙ্গ, আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ। অর্থাৎ আইন বিভাগ আইন প্রণয়ন করে দেয়, বিচার বিভাগ সেই আইনের ব্যাখ্যা অনুযায়ী কিন্তু বিচার বিভাগ কাজ করে থাকে। এখানে আছে দেখো, জনগণের মৌলিক অধিকার নিশ্চিতকরণ ও সুশাসনের সুশাসন প্রতিষ্ঠায় স্বাধীন বিচার বিভাগের কোনো বিকল্প নেই। তাহলে কি বলতেছে যে জনগণের মৌলিক অধিকার নিশ্চিতকরণে সুশাসন প্রতিষ্ঠায় বিচার বিচার বিভাগের কি স্বাধীনতার কোনো বিকল্প নেই। তোমরা জানো যে মৌলিক অধিকার বলতে যে জনগণের প্রতিনিয়ত যে অধিকারগুলো সে ভোগ করে থাকে, যে অধিকারগুলো না থাকলে বা সেই প্রাপ্যটা যদি সে না পায় তাহলে সমাজে কিন্তু সে সঠিকভাবে বসবাস করতে পারবে না। খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা এগুলো যদি সঠিকভাবে যদি কোনো নাগরিক যদি না পায় তাহলে কিন্তু হবে না। সুশাসন বলতে স্বচ্ছ জবাবদিহিমূলক শাসন, অর্থাৎ যে শাসনের মধ্যে তোমার জবাবদিহিতা আছে সেই শাসনটাই মূলত সুশাসন। তাহলে বিচার বিভাগের স্বাধীনতার বিকল্প নাই, অর্থাৎ যদি বিচার বিভাগ স্বাধীন যদি থাকে তাহলে পরে সেখানে জনগণের অধিকারও নিশ্চিত থাকবে, সেখানে সুশাসন প্রতিষ্ঠা থাকবে। আর বিচার বিভাগ যদি অন্য কোনো বিভাগের হস্তক্ষেপ থাকে তাহলে কিন্তু সেই বিচার বিভাগ স্বাধীনতা না থাকার ফলে সেখানে জনগণের অধিকারগুলো কিন্তু খর্ব করা হবে। এরপরে দেখো, বিচার বিভাগ হচ্ছে আইনসভা কর্তৃক প্রণীত, শাসন বিভাগ কর্তৃক প্রয়োগকৃত আইনের ব্যাখ্যাদাতা। তাহলে বিচার বিভাগ কি? আইনসভা কর্তৃক প্রণীত, আইনসভা কর্তৃক যে আইনগুলো দিচ্ছে, শাসন বিভাগ কর্তৃক প্রয়োগকৃত, অর্থাৎ শাসন বিভাগ সেটা কি করে, সেই বিষয়টা কিন্তু প্রয়োগ করে। আইন বিভাগ আইন প্রণয়ন করে, বিচার বিভাগ বিচার করে, আর শাসন বিভাগ কি করে, শাসন কার্য পরিচালনা করে। এছাড়া বিচার বিভাগ সংবিধানের ব্যাখ্যাদাতা এবং অভিভাবকও বটে। এছাড়া কি বলতেছে যে বিচার বিভাগ সংবিধানের ব্যাখ্যাদাতা এবং অভিভাবকও বটে। এখানে অভিভাবক কেন বলছে বা ব্যাখ্যাদাতা কেন বলতেছে? অর্থাৎ আইন বিভাগ যে আইন প্রণয়ন করে দিচ্ছে, সেই আইন অনুযায়ী বিচার বিভাগ যে বিচার কার্য করতেছে, এক্ষেত্রে সেই আইন বা সংবিধানের সে আছে ব্যাখ্যা দিচ্ছে এবং অভিভাবক বটে, কারণ আইন বিভাগ তো আইন প্রণয়ন করে দিয়ে দিল, এক্ষেত্রে এটা দেখভাল করার দায়িত্ব কিন্তু বিচার বিভাগের। দেশের শান্তি ন্যায়নীতি বজায় রাখার ক্ষেত্রে বিচার বিভাগের ভূমিকা গুরুত্বপূর্ণ। বাস্তব বস্তুত বিচার বিভাগের স্বাধীনতা ছাড়া সরকারের স্বচ্ছতা জবাবদিহিতা নিশ্চিত করা যায় না। বিচার বিভাগের স্বচ্ছতা এবং জবাবদিহিতা ছাড়া, অর্থাৎ যে তাদের যে কাজ, সরকারের যে স্বচ্ছতা, সরকার যে কাজগুলো এখানে জবাবদিহি নিশ্চিত করা যায় না। কারণ বিচার বিভাগ কিন্তু আমরা জানি যে সংসদীয় গণতন্ত্রে যে সমস্ত রাষ্ট্রে সংসদীয় গণতন্ত্র, অর্থাৎ আমাদের যে বাংলাদেশের মতো জাতীয় সংসদে প্রতিনিধিদের মাধ্যমে যে সরকার গঠিত হচ্ছে, সেই সরকার ব্যবস্থায় কিন্তু আইনসভা এবং বিচার বিভাগ, শাসন বিভাগ সব ক্ষেত্রেই কিন্তু আমরা জানি যে স্বাধীনতা ভোগ করতে পারে না। শাসন বিভাগ কিন্তু তোমার বিচার বিভাগ কিন্তু কিন্তু নিয়ন্ত্রণ করতেছে। এখন উদাহরণস্বরূপ বলা যায়, মনে করো বড় একটা রাজনৈতিক নেতৃবৃন্দ যারা এখন ক্ষমতায় আছে, এরা মনে করো একটা অন্যায় করেছে, সেই অন্যায় কিন্তু ঢাকার জন্য বিচার বিভাগকে কিন্তু তারা হস্তক্ষেপ করে। কেন করে? কারণ সরকার জানে যে এই বিষয়টা যদি জনসম্মুখে আসে তাহলে দেখা যাচ্ছে সরকারের ভাবমূর্তি নষ্ট হবে, বা এমন একটা বিষয় মনে করো প্রধানমন্ত্রীর ছেলে মনে করো ফাঁসির আসামি, এক্ষেত্রে দেখো তাকে কিন্তু বাঁচানোর ক্ষেত্রে প্রধানমন্ত্রী আপ্রাণ চেষ্টা করবে। এক্ষেত্রে যেভাবে হোক তাকে ক্ষমা প্রার্থনা করে কিন্তু নিয়ে আসবে, ক্ষমা প্রার্থনা করিয়ে। তাহলে এরা কিন্তু বিচার বিভাগকে নিয়ন্ত্রণ করতেছে।
এছাড়া প্রচার মাধ্যম বিকাশ, মত প্রকাশের স্বাধীনতার জন্য বিচার বিভাগের স্বাধীনতা জরুরি। প্রচার মাধ্যমের বিকাশ এবং মত প্রকাশের স্বাধীনতা অর্থাৎ সবার মতামতের স্বাধীনতা, এখানে বাক স্বাধীনতা বোঝানো যায়। এছাড়া প্রচার মাধ্যমের বিকাশ, প্রচার মাধ্যম তোমরা জানো যে যে সমস্ত সংবাদপত্র আছে এই সমস্ত বিষয়গুলো বোঝাচ্ছে, এটা ভূমিকার মধ্যে দিয়ে দিবে। এরপরে দেখো বিচার বিভাগের স্বাধীনতা। বিচার বিভাগের স্বাধীনতা এখানে চাপ, ভয়ভীতি ও লোভ লালসার ঊর্ধ্বে উঠে রায় প্রদানের ক্ষমতাকে বিচার বিভাগীয় স্বাধীনতা বলে। অর্থাৎ চাপ প্রয়োগ করে, অর্থাৎ সরকারি বা রাজনৈতিক কোনো চাপ আসলে বা দেখা যাচ্ছে ভয়ভীতি দেখিয়ে কিংবা টাকা পয়সার লোভ লালসা দেখিয়ে ঊর্ধ্বে রায় প্রদানের ক্ষমতাকে বিচার বিভাগের স্বাধীনতা বলে। সাধারণ অর্থে আইনের ব্যাখ্যাদানে ও রায় প্রদানের ক্ষেত্রে বিচারকদের স্বাধীন ও নিরপেক্ষ মতামত। তাহলে যে আইনটা প্রণয়ন করতেছে এই আইনের ব্যাখ্যাদান সে নিরপেক্ষভাবে বা স্বাধীনভাবে করতে পারে, এখানে তাকে ভয়ভীতি, চাপ প্রয়োগ বা লোভ লালসা থেকে সেটা থেকে তাকে সরাই নিয়ে আসা যায় না। আর যদি লোভ লালসা, চাপ, ভয়ভীতি দেখে যদি তাকে হস্তক্ষেপ করে তাহলে বিচার বিভাগের স্বাধীনতা থাকলো না। তাহলে যতই চাপ বা ভয়ভীতি বা লোভ লালসা যতই দেখানো হোক, এখানে হচ্ছে বিচার বিভাগ তার নিজের ইচ্ছা মতো কিন্তু বা সেই আইনের অনুযায়ী কিন্তু সে কি করবে, বিচার করবে। ব্যাখ্যাদান ও রায় প্রদানের ক্ষেত্রে বিচারকদের স্বাধীন ও নিরপেক্ষ মতামত প্রকাশের ক্ষমতাকেই স্বাধীন বিচার বিভাগ বলে। যদি কোনো বিচারক যদি স্বাধীন নিরপেক্ষভাবে তার মতামতকে প্রকাশ করতে পারে তাহলে তাকে বিচার বিভাগ বলে। তোমরা হয়তো অনেক মুভি দেখেছো যেখানে জজ যে বা বিচারক একে কিন্তু বিভিন্নভাবে তাকে হস্তক্ষেপ করে, সেগুলো কিন্তু তোমরা বিভিন্ন মুভি বা ফিল্মে কিন্তু সেগুলো তোমরা দেখেছো। বোধগম্য কারণেই বোধগম্য কারণে সত্য যে বিচার বিভাগ যদি শাসন বিভাগ, আইন বিভাগের আইন বিভাগের হস্তক্ষেপ ও হুমকি মুক্ত হয়ে বিচার কার্য পরিচালনা করতে না পারে তাহলে এর স্বাধীনতা থাকে না। বোধগম্য কারণে সত্য যে বিচার বিভাগ যদি শাসন বিভাগ, আইন বিভাগ, অর্থাৎ আইন বিভাগ আর শাসন বিভাগ, এই দুইটা বিভাগ থেকে যদি সে হস্তক্ষেপ বা হুমকি মুক্ত যদি হয়ে বিচার কার্য পরিচালনা করতে না পারে সেক্ষেত্রে তার স্বাধীনতা থাকে না। এখানে সেই একই কথা বোঝাচ্ছে যে প্রথমটা বললাম যে চাপ, ভয়ভীতি, লোভ লালসার ঊর্ধ্বে থেকে রায় প্রদানের ক্ষমতাকে বিচার বিভাগের স্বাধীনতা বলে। এক্ষেত্রে যদি শাসন বিভাগ, আইন বিভাগ যদি হচ্ছে তোমার হুমকি দেয় বা হস্তক্ষেপ করে, তাহলে কিন্তু সেখানে স্বাধীনতা থাকে না। তবে বিচার বিভাগের স্বাধীনতা অর্থ বিচারকের অবাধ ক্ষমতা বা খেয়াল খুশি মতো কিছু করার ক্ষমতাকে বোঝায় না। বিচার বিভাগের স্বাধীনতা বলতে বিচারকের অবাধ ক্ষমতা বা খেয়াল খুশি মতো কিছু করার ক্ষমতাকে বোঝায় না। অবাধ ক্ষমতা বলতে যার ক্ষমতার কোনো শেষ নেই, অবাধ, অসীম ক্ষমতা। তাহলে আমরা জানি যে আইন, শাসন, বিচার যে সরকারের যে তিনটা অঙ্গ, আমরা জানি মন্টেস্কুর যে ক্ষমতা স্বতন্ত্রীকরণ আছে, তিনটা বিভাগের কাজগুলোকে একটা কার্যপরিণতির মাধ্যমে তাদের কর্মপরিধি নির্ধারণ করে দেওয়া আছে, সেই অনুযায়ী তারাই কাজগুলো করবে। এক্ষেত্রে অবাধ ক্ষমতা কিন্তু কোনো বিভাগে দেয়া নাই। বিচার বিভাগের স্বাধীনতার জন্য বিচারকদের দৃঢ় মনোবল, প্রখর বুদ্ধি, আইন সংক্রান্ত উন্নত জ্ঞান, প্রশিক্ষণ, প্রজ্ঞা, সততা, স্বাধীন বিচার ক্ষমতার অধিকারী হতে হবে। অধ্যাপক বলেছেন, রাষ্ট্র কিভাবে বিচার কার্য সম্পন্ন করছে তা জানতে পারলে রাষ্ট্রের নৈতিক চরিত্র স্বরূপ সম্পর্কে ধারণা করা যায়। অর্থাৎ বিচার কার্য যে সম্পন্ন হচ্ছে, বিচার কার্য সম্পর্কে যদি জানতে পারা যায় তাহলে রাষ্ট্রের নৈতিক চরিত্র, নৈতিক চরিত্র বলতে তার যে রাষ্ট্রের যে ভালো গুণাগুণ, অর্থাৎ রাষ্ট্রকে ভালো গুণাগুণ করছে, অর্থাৎ কাজ করতেছে না খারাপ কাজ করতেছে, তার চরিত্র সম্পর্কে কিন্তু বোঝা যায়। এরপরে বেকন বলেছেন, বিচারকে হতে হয় সিংহের মতো, কেননা সিংহাসনের ছত্রছায়া তাদের উপর থাকবে। অর্থাৎ বিচারকগণ অসীম সাহসের সাথে বাহ্যিক সকল প্রভাব উপেক্ষা করে ন্যায্য রায় প্রদান করবে। অর্থাৎ কারো যদি কোনো ফাঁসির আদেশ হয়ে যায়, এখানে তাকে সেই রায়টাই দিতে হবে। এখানে কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ যদি হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি করে, দুই এক হাজার টাকা জরিমানা দিয়ে দুই মাস জেল দিয়ে কিন্তু তাকে ছাড়িয়ে নিয়ে যায়। এটা কিন্তু বিচার বিভাগকে নিয়ন্ত্রণ করতেছে শাসন বিভাগ, আইন বিভাগ। তাহলে এটা কিন্তু বিচার বিভাগের স্বাধীনতা না। তাহলে বিচার বিভাগকে কি তার যে কর্মপরিধি, এই কর্মপরিধি অনুযায়ী সে কি করবে, নিজের ইচ্ছা মতো রায় প্রদান করবে, তবে সেটা অবাধ হবে না, অবাধ স্বাধীনতা সেই বিচার বিভাগের থাকবে না। এখানে কি হবে না, অন্য কোনো বিভাগ তাকে হস্তক্ষেপ করতে পারবে না। এটাই মূলত হচ্ছে বিচার বিভাগের স্বাধীনতা।
লর্ড ব্রাইস বলেছেন, দেখো এখানে ইংরেজিতে বাংলাটা দিয়ে আছে, ন্যায় বিচার নিশ্চিত করা ও সুশাসন প্রতিষ্ঠা করা হলে বিচার বিভাগের স্বাধীনতা অপরিহার্য। ন্যায় বিচারের ক্ষমতা হলো ভালো সরকার যাচাইয়ের শ্রেষ্ঠ মানদণ্ড। ন্যায় বিচার নিশ্চিত করা, সুশাসন প্রতিষ্ঠা করতে হলে বিচার বিভাগের আগে কি হতে হবে? স্বাধীনতা হতে হবে। এখানে এই বিষয়টা তোমরা হচ্ছে ভূমিকাতে লিখে দিবে প্যারা করে। এভাবে লিখলে পরে তোমরা সেখানে তিন চার অবশ্যই পাবে। পরবর্তী প্রশ্নের ক্লাসের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।